কখনো কখনো মাঠেই পড়ে থাকে পাকা ধান, তার মধ্যে অকাল বর্ষণও ক্ষতি করে দেয় ফসলের। অবশ্য শ্রমিক সংকটে নিরুপায় হয়েও মাঠে পাকা ধান ফেলে রাখতে হয়। এই ছবিটি সুন্দরবন এলাকার। এখানকার ধান কাটা শ্রমিক না পাওয়ার কারণে দিশেহারা হয়ে থাকত জমি মালিকরা। বর্তমানে তারা সেই হতাশা কাটিয়ে আধুনিক প্রযুক্তির সাহায্যে মেশিনেই কাটা হচ্ছে ফসল। এখানে ফসল কাটতে খুব বেশি শ্রমিকের প্রয়োজন হয় না। এই আধুনিক যন্ত্রের সাহায্যে প্রতি ঘন্টায় ছশো গ্রাম তেল খরচ করে এক বিঘা জমির ধান কাটা সম্ভব। এমন আধুনিক যন্ত্রের ব্যবহার এবার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের কালীতলা এলাকার চাষিদের মধ্যে সাড়া পড়ে গেছে। শ্রমিক অভাব বা মজুরি বৃদ্ধিতেও তাদের কোনো অসুবিধে হচ্ছে না। জন্ম ভারতে হলেও কর্মজীবন পুরোটাই বিদেশে। ব্যবসা সূত্রে আমেরিকাবাসী পদ্মিনী দত্ত শর্মা, পাশাপাশি সাহিত্য চর্চা। বিদেশ থেকে প্রকাশিত হয় বেশ কয়েকটি উল্লেখযোগ্য বই। লেখিকার লেখনী পাঠককে মুগ্ধ করে। বর্তমানে তিনি এক ব্যতিক্রমী ভাবনা তার নতুন এই বইয়ে প্রকাশ করেছেন। তারই ফলস্বরূপ অ্যামাজন থেকে প্রকাশিত হয়েছে Virtues I Imbibed from My Son. এ এক মায়ের পুত্রের কাছে শেখা নানা জীবনমুখী গুণ, জীবনে নতুন উদ্যম ফিরে পেয়ে নানা বিপদের সঙ্গে লড়াই করার কথা, যা পুরোটাই তিনি পেয়েছেন পুত্র পার্থসারথীর কাছ থেকে। বাস্তব ঘটনার প্রেক্ষিতে সাহিত্য গুণ মিশিয়ে দেওয়া সেই বইটির শুভ সূচনা হলো এদিন। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু গুণী মানুষজন। যুক্তিবাদ ও মুক্ত চিন্তা প্রসার এবং জলজমি বিদ্যুতের অধিকার রক্ষায় বিজ্ঞানের ভূমিকাকে স্মরণ করতে বাঁশবেড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সমিতির রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে তিন দিন ধরে হয়ে গেল বিজ্ঞান, কলা, বাণিজ্য সহ তথ্য প্রযুক্তির এক প্রদর্শনী। অনুষ্ঠানের সূচনা হয় এক জমকালো শোভাযাত্রার মধ্য দিয়ে, যেখানে অংশগ্রহণ করে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবকরাও। বিদ্যালয় প্রাঙ্গণে হরেক রকম স্টল থেকে ছাত্রছাত্রীরা দেখায় নানা ধরনের মডেল ও সচেতন করে নানা কুসংস্কার থেকে বেরিয়ে আসতে। বাঁশবেড়িয়া পৌরসভা এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ব্যান্ডেলের সহযোগিতায় এই মেলায় উপকৃত হন এলাকার মানুষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট মানুষজন।
দেখতে দেখতে কেটে গেল বারোটা বছর। বিগত দু হাজার বারো সাল থেকে নানা সমস্যাকে পিছনে ফেলে Birati Veterans and Youth Football Association প্রশিক্ষণ দিয়ে চলেছে জুনিয়রদের। বিরাটি মহাজ্যোতি নগরে এদিন এই ক্যাম্পের ছিল এক বিশেষ অনুষ্ঠান। কিশোররা এখন ফুটবল বিমুখ, নিন্দুকরা এমন কথা বলে। তবে এখানে বড়দের চেষ্টায় কিশোরদের উৎসাহ দিয়ে খেলা শেখানো হয়। এর আগে এখান থেকেই বাংলার মুখ উজ্জ্বল করেছিলেন প্রদীপ্ত সেনগুপ্ত, অদ্রিজা ভট্টাচার্যের মতো খেলোয়াড়রা। তারাও উপস্থিত ছিলেন এদিন। রোটারি ক্লাব ওল্ড Kolkata র সদস্যরা মাঠে উপস্থিত থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের ক্রীড়া সরঞ্জাম তুলে দেন। উপস্থিত বক্তারা প্রত্যেককেই শুভেচ্ছা জানান এবং এখান থেকেই যেন কেউ কেউ আগামী দিনে বাংলার ফুটবলের মুখ উজ্জ্বল করতে পারে সেই কামনা করেন। শহর থেকে মফস্বল বাংলার এই আনাচ কানাচে লুকিয়ে আছে কত অজানা গল্প, যা নিয়মিত তুলে ধরছেন আমাদের মোবাইল রিপোর্টাররা। নতুন বছরে আড্ডা, ঘোরাঘুরি, বনভোজনের মাঝখানে সামনে এলো অন্যরকম এক বনভোজনের ছবি। শহুরে কোলাহলের বাইরে পূর্ব বর্ধমানের লাকুড্ডি জলকরের মাঠে হয় গোপালের বনভোজন। প্রায় পনেরো বছর ধরে হচ্ছে এই উৎসব। শুধু এই জেলা নয়, পার্শ্ববর্তী বহু জায়গা থেকেই লোক সমাগম হয়। যারা আসে প্রত্যেকেই সঙ্গে নিয়ে আসেন তাদের ঘরের গোপালকে। সকাল থেকেই চলে আরতি, নাম সংকীর্তন। তারপর গোপালকে ভোগ নিবেদন করে সকলে একসঙ্গে খাওয়া দাওয়া করেন। পঞ্চব্যঞ্জন নিবেদন করা হয়। এবারে প্রায় একশো গোপাল নিয়ে এই বনভোজন মানুষের এক মিলন ক্ষেত্র হয়ে ওঠে।